দুই হাজার চার সালে যশরাজ প্রোডাকশনের হাত ধরে ভারতীয় সিনেমায় শুরু হয় নতুন এক যুগের। চোর পুলিশের খেলায় যেখানে নায়কের চেয়ে ভিলেন বেশি স্মার্ট, সেই সঙ্গে অত্যাধুনিক সব প্রযুক্তি। ছবির প্রোটাগনিস্ট অভিষেক বচ্চনের সাথে সহযোগী উদয় চোপড়া আর অ্যান্টাগনিস্ট জন আব্রাহাম। দুই হাজার চারের ধুম রীতিমতো আলোড়ন তুলেছিল। দুই বছর পর আরও বড় পরিসরে এসেছিল ধুমের সিকুয়েল, যেখানে অ্যান্টাগনিস্ট হিসেবে ছিলেন হৃতিক রোশন। এরপর বেশ কয়েক বছর বন্ধ ছিল ধুমের সিকুয়েল। সেই সময় গুঞ্জন উঠেছিল চোরের ভূমিকায় বলিউডের বড় হিরোরা অভিনয় করতে আগ্রহী ছিলেন না। মাঝে সাত বছর পর দুই হাজার তেরো সালে আসে ধুম থ্রি। সেই সময় এই সিনেমা বিশ্বব্যাপী প্রায় পাঁচশো নব্বই কোটি আয় করেছিল। তবে বাণিজ্যিকভাবে সফল হলেও অনেকের মতে ছবির অ্যান্টাগনিস্ট আগের দুইজনের মতো হয়নি। এখানে শাহরুখ কিংবা সালমান খানের দরকার ছিল। পরের কয়েক বছর ভক্তরা আশাও করেছিলেন ধুম ফোরে থাকবেন সালমান কিংবা শাহরুখ। তবে দুই হাজার সতেরোতে সালমানের টাইগার ফ্র্যাঞ্চাইজির টাইগার জিন্দা হয়ে এসে উঠে দাঁড়ায় যশরাজের স্পাই ইউনিভার্স। একে একে ওয়ার পাঠান এসে ঢেকে যায় ধুমের আলোচনা। দীর্ঘদিন পরে বছর আবারও গুঞ্জন উঠেছে বহুল চর্চিত ফ্র্যাঞ্চাইজি ধুমের চতুর্থ পর্বের প্রস্তুতি চলছে, যেখানে অ্যান্টাগনিস্ট হিসেবে থাকবেন সাউথ স্টার সুরিয়া। তবে আজ শনিবার রণবীর কাপুরের বিয়াল্লিশতম জন্মদিনে এলো আরও বড় চমক। ধুম সিরিজের চতুর্থ কিস্তিতে মুখ্য ভূমিকায় থাকছেন ranbir kapoor. সূত্রের খবর, প্রযোজক আদিত্য চোপড়ার সঙ্গে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে রণবীরের। ধুম ফোরের প্রাথমিক গল্প শুনে নিজে থেকেই অভিনয় করার ইচ্ছে প্রকাশ করেছেন রণবীর। এমনকি প্রযোজক আদিত্য চোপড়ার ক্ষেত্রেও প্রথম পছন্দ ranbir kapoor. হবেই না বা কেন, অ্যানিম্যাল দিয়ে রণবীরের ক্যারিয়ার এখন তুঙ্গে। এখন ব্যস্ত নিতেশ তিওয়ারির মেগা বাজেট রামায়ণ নিয়ে, হাতে আছে অ্যানিম্যাল পার্ক, ব্রহ্মাস্ত্র। এ খবর প্রকাশ্যে আসার পরই ভক্তরা আশা করছেন দারুণ কিছুর অপেক্ষায়। ধারণা করা হচ্ছে আগামী বছরের শেষে কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুতে শুরু হবে ধুম ফোরের শুটিং।